কি হলো গৌরী, তোরা চুপ করে আছিস কেন? রুদ্র না হয় নিজের স্বার্থে বিয়েটা করতে চেয়েছিল, কিন্তু তুই কেন বিয়েটা করতে চেয়েছিলি বলবি না? কিসের স্বার্থ ছিল তোর গৌরী?
দুজনে তো দেখছি ভালোই কেস খেলো, মুখ ফুটে তবু দুজনে কিচ্ছু বলতে পারছে না। এবার আমাকেই মাঠে নামতে হবে। আমি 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 একটা কথা বলি? আচ্ছা মাধববাবু, আপনি তো গৌরীকে ছোট থেকে বড় করেছেন, তাকে মানুষও করেছেন, অথচ আপনি নিজের গৌরীকে চিনলেন না। আপনি বুঝলেন না আপনার গৌরী নিজের স্বার্থের জন্য কিছু করে না। আপনি বুঝলেন না যে গৌরী যা করেছে আপনার জন্য, নিজের স্বার্থ বিসর্জন দিয়েছে আপনার জন্য।
আমার জন্য? আমার জন্য নিজের স্বার্থ বিসর্জন দিয়েছেন মানে?
না রুদ্র, আমাকে বলতে দাও, আমাকে বলতে হবে, না হলে সবাই গৌরীকে ভুল বুঝছে না, যেটা আমার ভাল লাগছে না। সবাই ভাবছে এত বড় বাড়ি দেখে, তোমার মতন ভালো ছেলে দেখে গৌরী তোমাকে বিয়ে করছে, যেটা সত্যি নয়। সত্যি সেটা যেটা তুমি আমাকে বলেছ, সেই সত্যিটা সবার জানা দরকার।
কি সত্যিটা কি তা নিয়ে এত লুকোছাপার কি আছে বড় খোকা, বল না।
জানবে মা, নিশ্চয়ই জানবে, সবটা জানতে পারবে। তোমার তোমার নিজের স্মার্ট মেয়েকে মনে আছে মা?
যে কোনো দিন নিজের কথা ভাবেনি, সবসময় শুধু তোমার কথা ভেবে, এই বাড়ির কথা ভেবে একটার পর একটা আত্মবিসর্জন দিয়ে গেছে। ঠিক তেমনই হচ্ছে তোমার স্মার্ট মেয়ের মেয়ে ধি।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।